তো গাইস, ভাই আদৃতের এই স্ট্র্যাটেজিটা কিন্তু আমার বেশ ইন্টারেস্টিং লাগছে, ঠিক আছে। এই ধরো, এই যে এতদিন ধরে আদৃত রয় গান করতো, ওকে, গানটা তার প্যাশন ছিল, আমরা জানি তার গানটা প্যাশনই, ঠিক আছে। কিন্তু আদৃত কিন্তু তার গানটাকে সাইড প্রফেশন হিসাবে এগিয়ে নিয়ে যেতে চাইছে, ঠিক আছে। সে কিন্তু সেই অ্যাপ্রোচটাই নিচ্ছে যে কীভাবে এই গানটাকে বা এই ব্যান্ডটাকে সাইড প্রফেশন হিসাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আর সেটাই কিন্তু আদৃত করছে। ক্রমশ দেখতে পাচ্ছি আদৃতের কনসার্টের সংখ্যা বা মিউজিক্যাল নাইটের সংখ্যা বাড়তেই থাকছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, তাই না? কোথায় এক বছরে একটা, এখন দেখতেই তো পাচ্ছ আদৃতের কিন্তু পোস্টার বয়েসের কনসার্টের সংখ্যা ক্রমশ বাড়ছে। আদৃতের পোস্টার বয়েসের পপুলারিটি, ফ্যান বেস ক্রমশ বাড়ছে, বাড়তেই থাকছে। আর আদৃত কিন্তু I think ওই অ্যাপ্রোচটাই নিয়েছে যে এই ব্যান্ডটাকে পশ্চিমবাংলায় পুরো একদম সার্কুলেট করে দিতে হবে, ঠিক আছে। সবাইকে জানিয়ে দিতে হবে যে পোস্টার বয়েজ নামেও একটা ব্যান্ড আছে, আর সেটা লিড হচ্ছে আদৃত রয়, সেটাকে লিড করে। সে একটা অভিনেতা প্লাস সিঙ্গার। তো I think আদৃত এবারে পোস্টার বয়েজকে নিয়ে শুধুমাত্র প্যাশনেটলি কাজ করছে না, সে এটাকে সাইড প্রফেশন হিসাবেও এগিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর যেটা I think ভালো একটা উদ্যোগ, ভালো একটা চিন্তাভাবনা, ভালো একটা অ্যাপ্রোচ, ঠিক আছে। আর সেটা কিন্তু ক্রমশ সফলও হচ্ছে, মানুষ কিন্তু চিনছে, ঠিক আছে, যে পোস্টার বয়েজ নামে একটা ব্যান্ড আছে, এটা কিন্তু মানুষ ক্রমশ চিনছে, সংখ্যাটা কিন্তু বাড়ছে আস্তে আস্তে। আর ভাই কেনই বা করবে না এটাকে সাইড প্রফেশন, কেনই বা করবে না?
তারা তো ভালোই পারফরমেন্স দেয়। একটা মিউজিক্যাল ইভেন্টে বা একটা মিউজিক্যাল নাইটে যে ধরনের পারফরমেন্সের প্রয়োজন সেটা তারা করে। তবে হ্যাঁ, বেশ কিছু গান তাদের নতুন অ্যাড করার প্রয়োজন আছে, ঠিক আছে, আর সেটা I think তারা করবেও। ওকে, আর সিঙ্গিংয়ের যদি কথা বলো, আদৃত ভালোই গায়, ঠিক আছে। রেকর্ডিং স্টুডিওতে বসে গাওয়া আর একটা কনসার্টেতে গান করার মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য আছে, বুঝতে পেরেছো? তফাৎ কিন্তু অনেকটাই। আদৃত এই জিনিসটা যত করছে, আদৃত কিন্তু ডে বাই ডে বেটার হয়ে উঠছে, ঠিক আছে। সে কিন্তু আরও ভালো করছে জিনিসটা আস্তে আস্তে। কারণ লাস্ট যে কনসার্টটা ছিল সেখানে আমি আদৃতের গানগুলো শুনছিলাম, আমার মনে হচ্ছিলো হ্যাঁ ছেলেটা কিন্তু ইমপ্রুভ করছে, ঠিক আছে, আগের থেকে কিন্তু বেটার গাইছে এখানে, আগের কনসার্টগুলোর থেকে কিন্তু বেটার গাইছে, আগের কনসার্টগুলোর থেকে কিন্তু বেশি কনফিডেন্টলি গাইছে, বুঝতে পারছো তো? যেটা ভালো লাগছে। আমিও চাইবো পোস্টার বয়েজের যে ব্যান্ডটা আছে সেটা আরও এগিয়ে যাক। আদৃত এটাকে শুধু প্যাশনের মতো না রেখে সাইড প্রফেশন হিসাবে এগিয়ে নিয়ে যাক, এটুকুই চাইবো, ঠিক আছে। সো ইয়া, আর পোস্টার বয়েজের আরও সব যারা ব্যান্ড মেম্বার্স আছে তারাও কিন্তু আস্তে আস্তে পপুলার হয়ে উঠছে, তাদেরকেও কিন্তু মানুষ চিনছে আস্তে আস্তে, ঠিক আছে, যে এ ড্রামার, এ গিটারিস্ট, এগুলো কিন্তু অনেকেই চিনছে, ঠিক আছে, আস্তে আস্তে, কারণ পপুলারিটি বাড়ছে, তাদেরও একটা ফ্যান বেস তৈরি হচ্ছে, তাদেরও ফ্যান্স তৈরি হচ্ছে, আর ইয়া ভালো লাগছে, ঠিক আছে। তো এটাই। তবে এবার চাইবো গানটাকে আদৃত যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, এবার একটা অভিনয় তো একটা আগুন লাগিয়ে দিক। স্টেজে তো আগুন লাগাচ্ছে গানের মাধ্যমে, আমি চাইবো ভাই এবার টিভি পর্দায় বা বড় স্ক্রিনেতেও আগুন লাগিয়ে দিক, ঠিক আছে। কারণ আদৃতের ভক্তরা অনেক দিন ধরে অপেক্ষায় আছে কবে তার একটা সিনেমা আসবে, কবে সে আবারও টিভিতে কাম ব্যাক করবে, স্ট্রংলি কাম ব্যাক করবে, অনেক ভক্তরাই চাইছে এটা। বাকি আর এই ছিল আমার মতামত আদৃতের পোস্টার বয়েজকে নিয়ে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।